হাজার হাজার দর্শকের উন্মাদনায় হুরাসাগর নদীতে আজকে এক রণক্ষেত্র পরিণত হয়েছে নৌকা বাইচ। সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার লক্ষ্মীপুর পিরাচর হুরাসাগর নদীতে অনুষ্ঠিত হওয়া নৌকা বাইচের সেমিফাইনাল। সেমিফাইনাল মানে বিষয়টা বুঝতে পারছেন, আজকে যে লড়াই করে টিকে থাকবে আগামী দিনে সেই ফাইনাল লড়তে পারবে। ভাইরে ভাই, সাত লাঠি বনাম খামার উল্লাপাড়া দুই হাজার চব্বিশ সালের প্রথম নৌকা বাইচে প্রথম টানেই হুরাসাগর বনাম খামার উল্লাপাড়ার ঐতিহাসিক চ্যালেঞ্জের মোকাবেলায় হাজারো জনতা উৎফুল্ল মন নিয়ে অবাক দৃষ্টিতে চাউনিতে চেয়ে দেখছে এ কি হলো আজকে হুরাসাগর নদীতে। বুঝতে পারেন কতটা হাড্ডাহাড্ডি লড়াই। তারপরে বছরের প্রথম নৌকা বাইচ প্রতিযোগিতার সাথে থাকুন আর দেখতে থাকুন, আর দ্রুত শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
আমার বাড়ি এসে তারা পাইতে দিব মোরা, পাতা করিতে দিব শান্তি দলের ফিরারে। লাল রঙের শাড়ি, আবার লাগাই আছে কালো চুরি রে। এবার আমরা নৌকা পাইছি মনের মতন, ওরে ভাইজাল দিয়া যাই করিব জীবন করব সার্থক রে। এবার আমরা বাইজাল পাইছি মনের মতন, আল্লাহ যদি সহায় থাকে সারা সারি নাই ওরে। ওই যে ঝাউরার সনে প্রেম করিতাম আম গাছের তলে, আমের গাই বলিলে টানলে কি আর সারে রে। ওই যে ঝাউরা যাবে বাজার।
করতে খায়া যাবে কি? ওরে ঘরে থাকতে ময়দা ছিল, রুটি বানাইয়াছি রে। তাওরার সনে প্রেম করিতাম দিঘা গাছের তলে, দিঘা রাজা গাই ভরিলে টানলে কি আর সারে রে। ওই যে।